তো শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি তোমাদের দিতে চলেছি টু নাইট আপডেট। আজকে হচ্ছে কি এপ্রিল মাসের 10 তারিখ, মানে আজ রাত 12টার পর, মানে 11 এপ্রিল ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে কি ইভেন্ট দেখতে পাবো না পাবা একদম কনফার্ম করা হয়ে গেছে। চলো বন্ধুরা তোমাদের ইভেন্টটা দেখিয়ে দিই। আর এই ইভেন্টে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাও আজ রাত 12টার। বর্তমানে তুমি যদি দেখো গেমের ভেতর, তাহলে কিন্তু তোমরা দেখতে পেয়ে যে 100% বোনাস টপ ইভেন্টটা চলছে। আর এটা কিন্তু আজ রাত 12টার পর চলে যাবে এবং এই ইভেন্টটা চলে গিয়ে গেমের মধ্যে একটা নতুন টপ আপ ইভেন্ট আসবে, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যেখানে $100 টপ করলে একটা ম্যাকটেনের স্ক্রিন পেয়ে যাবে সম্পূর্ণ পার্মানেন্ট একদম। এবং সেখানে রয়েছে কি একটা মেয়েদের বান্ডেল, যে বান্ডেলের নেওয়ার জন্য টোটালি তোমাদের 1000 ডায়মন্ড কিন্তু টপ আপ করতে হবে, তারপরে কিন্তু তোমরা বান্ডিলে নিতে পারবে। এবং তার নিচে রয়েছে আঞ্জলিক থিমের আফটার ব্যানার, যেগুলো নেওয়ার জন্য কিন্তু তোমাদের 1500 ডায়মন্ড টপ করতে হবে এবং সেগুলো তোমরা কিন্তু পার্মানেন্ট নিতে পারবে না 30 দিনে। আর এখান থেকে গেছে ম্যাকটেন স্ক্রিনটা দেখতে কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে। আর 100 ডায়মন্ড টপ করলে তোমরা ম্যাকটেন স্ক্রিনটা পাবা। আর এই বান্ডিলটাকে নেওয়ার জন্য তোমাদের 1000 ডায়মন্ড কিন্তু টপ আপ করতে হবে, ঠিক আছে। এবং এবার তোমাদের দেখে দেবো গ্র্যান্ড অফ ফ্রি ফায়ার আমাদের পাঠিয়েছে অফিসিয়াল ব্যানারটা, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাও আজ রাত 12টার পর ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা। তো দেখিয়ে ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।